একটা কথা বলি, তুই এমন একটা ছেলের সাথে রিলেশনে আছিস, তোর সাথে কোনো দিক দিয়ে যায়, তুই এর চেয়ে ভালো ছেলে ডিজার্ভ করিস।
বয়ফ্রেন্ড কি তোকে কোনোদিন রেস্টুরেন্টে নিয়ে গেছে?
কখনো তো দেখলাম না তোর বয়ফ্রেন্ড তোকে নিয়ে কোথাও ঘুরতে গেছে বা তোর একটা ছোট একটা গিফট দিছে।
ওর বয়ফ্রেন্ডের তো বাইকই নাকি, কি ঘুরতে নিয়ে যাইবা?
একটা কাজ কর, ব্রেকআপ করে ফেল।
তুমি না কালকে ওইটা পড়ছিলা, তোমার জন্য আমার ফ্রেন্ডের সামনে আমার কোনো সম্মান থাকে না। আচ্ছা তোমার বাইক নাই কেন? তুমি জানো আমার সব বান্ধবীদের বয়ফ্রেন্ডের বাইক আছে, তোমার জন্য আমি ওদের সামনে মুখ দেখাতে পারি না। তুমি আমাকে রেস্টুরেন্টে নিয়ে যাও না কেন? আমার বান্ধবীরা বয়ফ্রেন্ডের সাথে এক কপিতে দুইটা স্টোরে রোমান্স করে। তোমার না ক্যামেরা আছে, তুমি আমার সাথে ছবি তুলো না কেন? আমার বান্ধবীরা ওদের বয়ফ্রেন্ডকে নিয়ে প্রত্যেকটা দিন ওরা সেলফি দেয়। তোমার সাথে আমার কন্টিনিউ করা সম্ভব না, আমার ব্রেকআপ চাই। আমাকে ছাড়া তো দেখছি ভালোই আছে। আগেও তো আমাদের কত ঝগড়া হতো, তুমি নিজেই তো সব মিটমাট করে নাও।
প্রতিদিনের ব্যাপারগুলো থাকে একরকম, কিন্তু ওই দিনের ব্যাপারটা ছিল পুরোপুরি আলাদা। কারণ ওই দিন তোমার চোখে আমার, তুমি জানো তোমার বন্ধু বান্ধবেরা হেগুনের গার্লফ্রেন্ডের মাল বলে সম্বোধন, কিন্তু আমার বন্ধু বান্ধব তোমার সব সময় ভাবি বলে সম্বোধন করে। আমার বাইক নাই দেখি তুমি তোমার মুখ দেখাইতে পারো না বন্ধু বান্ধবের সামনে। আরে এই বাইকটা নাই দেখি আমার বন্ধু বান্ধব কি বলে জানো, যে ভাবি এটা লক্ষ্মী একটা মাইয়ে, তোর বাইক নেই তারপরেও তোর লোকে এখনো পর্যন্ত রিলেশনটা টিকে গেছে। আর ক্যামেরা ক্যামেরা দিয়ে তোমার লোকে ছবি তুলে নেই। আরে চোখ দুইটার মধ্যে তোমার যে সারাদিন রাখি, এটা তোমার কাছে কোনো ভ্যালু নাই। আসলে একখান কথা কি জানো, জোর করি আর সবকিছু পাওয়া গেলেও ভালোবাসাটা পাওয়া ভালো থাকবি, আল্লাহ।